প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন নিয়ে বলবো, যেটি আমাদের কম্বিনেশন মেডিসিন D23। এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে পুরুষের যাবতীয় শারীরিক মিলনের অক্ষমতা এটি কিন্তু দূর করতে পারবেন। তো যারা দীর্ঘদিনের শারীরিক মিলনের অক্ষমতায় ভুগছেন, কোনোভাবে শারীরিক মিলনের অক্ষমতাকে দূর করতে পারছেন না, তো আমি তাদেরকে বলবো তারা অবশ্যই D23 এই মেডিসিনটা কিনে সেবন করবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। এটি একটি জার্মানি কম্বিনেশন মেডিসিন, অর্থাৎ Germany mother tincture medicine combination করে এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি 2 থেকে 3 মাস এই মেডিসিনটি সেবন করতে পান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।